আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে স্বাগতম। আজকের নিউজের শিরোনাম, বেতন গ্রেড কত? তিন চিন্তা পে কমিশনের। বুধবারের সভায় চূড়ান্ত সিদ্ধান্ত। এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। প্রিয় দর্শক শ্রোতা, নবম জাতীয় পে স্কেলের গ্রেড সংখ্যা নিয়ে তিন ধরনের চিন্তাভাবনা করেছেন কমিশনের সদস্যরা। আগামী বুধবার ৩১ ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাওয়া সভায় গ্রেড সংখ্যা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে জানা গেছে। সোমবার ২৯ ডিসেম্বর পে কমিশনের একটি সূত্র জানিয়েছে, বর্তমানে সরকারি চাকরিজীবীদের ২০টি গ্রেড রয়েছে। কমিশনের অনেক সদস্য মনে করেন, বিদ্যমান গ্রেড সংখ্যা একই রেখে যৌক্তিক হারে বেতন ভাতা বৃদ্ধির সুপারিশ করতে। তবে এখানে ঘোর আপত্তি রয়েছে কমিশনের আরেকটি অংশের। তারা মনে করেন, গ্রেড সংখ্যা ২০টি থেকে কমিয়ে ১৬টি করা উচিত। সূত্রের তথ্য অনুযায়ী, গ্রেড সংখ্যা ১৬টি করতে অনেক সদস্য একমত হলেও সদস্যদের আরেকটি অংশ চাচ্ছে নবম পে স্কেলের গ্রেড সংখ্যা ১৪টি করা হোক। এক্ষেত্রে তাদের যুক্তি, গ্রেড সংখ্যা অধিক হওয়ায় বেতন বৈষম্য বেশি হতে পারে। এজন্য গ্রেড সংখ্যা কমানোর পক্ষে তারা। নাম অপ্রকাশিত রাখার শর্তে পে কমিশনের এক সদস্য বলেন, কমিশন এখনও বেশ কিছু বিষয়ে একমত হতে পারেনি। এর মধ্যে অন্যতম হল গ্রেড সংখ্যা নির্ধারণ। গ্রেড সংখ্যা আগের মতোই থাকবে নাকি কমানো হবে সে বিষয়ে আগামী ৩১ ডিসেম্বরের সভায় আলোচনা হবে। গ্রেড সংখ্যার বিষয়টি চূড়ান্ত করতে হলে কমিশনের সব সদস্যের এ বিষয়ে একমত পোষণ করতে হবে। বুধবারের সভায় কোন কোন বিষয়ে আলোচনা করা হবে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, আলোচনা হবে অনেক বিষয় নিয়েই। তবে মূলত বেতন গ্রেড কতটি হবে, সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন কত নির্ধারণ করা হবে, এ দুটি বিষয়ে গুরুত্ব দিয়ে আলোচনা করা হবে। বিষয়গুলো চূড়ান্ত হলে কমিশন দ্রুত তাদের সুপারিশ জমা দিতে পারবে। প্রিয় দর্শক শ্রোতা, নিউজটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি বাজিয়ে রাখুন। আজ এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো আপডেট নিউজ নিয়ে। ততক্ষণ আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার দেখা হবে এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
উল্লেখ্য যে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবিদার ঐক্য পরিষদের সকল কর্মসূচি আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত না করে অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশনে ঘোষিত নির্বাচনের সকল কাজে কর্মচারীরা অংশগ্রহণ করবেন। উক্ত সংবাদ সম্মানিত নেতৃবৃন্দ, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে সম্মানিত নেতৃবৃন্দ, আমরা আগামী 2 তারিখ যে প্রতীকী অনশন কর্মসূচি পালন করব, এরপরও সরকারের পক্ষ থেকে পে স্কেল বাস্তবায়নের কোনো দৃশ্যমান উদ্যোগ দেখা না গেলে আমরা অনশন শেষে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ।